অত্যাচার নির্যাতন আমাদের উপরে চলে আওয়ামী লীগের নেতা কর্মীর মাঝে মাঝে ইন্টারনেট সমস্যা হয় জন করে যাচ্ছে না প্রায় অসুবিধা হয় কিন্তু আমি বলবো নিজেদের কি পোস্টমর্টমের দরকার নেই কারণ এটা আমাদের নিজেদের হয় কিছু না যারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে সপরিবারে সেখানে আমরা দুজন এসছি দেশের উন্নয়ন করছি এটাই তাদের চক্ষু হ্যাঁ জোর করে ক্ষমতা থেকে যেতে পারতাম কিন্তু আমি তো চাইনি লাশের উপরে লাশ ফেলতে সেই জন্য আমি সরে আসছি তার আর কত মানুষের লাশ যে মানুষগুলির জন্য আমি কাজ করলাম সেই মানুষগুলি শুধুমাত্র ক্ষমতা থাকার জন্য মেরে ফেলবে মেরে হবে আমার কাছে এটা কখনই গ্রহণযোগ্য ছিল না তারপর অপবাদ দিয়েছে মিথ্যা কথা বলেছে আপনার নাকি গণহত্যা করেছে গণহত্যা তো ওই ইনুস আর তার ওই মাস্টার আর তার সমন্বয় তারাই করেছে শুধু গণহত্যা মত জাস্টিস না নামে যেভাবে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা এটার কোনো এর কোনো জাস্টিফিকেশন নাই যতই তারা দায় মুক্তি দিক ইন্ডেমনিটি দিক পনেরোই জুলাই থেকে পনেরোই জুলাই থেকে যা কত দায় মুক্তি দিয়েছে এটা কোনোদিন দায় মুক্ত হবে না ইনশাল্লাহ একদিন এর বিচার হবে কারণ ওই মব জাস্টিস কোর্টের নামে পিটিয়ে মানুষ মেরে শেষে মবের উপরে জনগণ উপরে দায় চাপিয়ে নিজেরা বাঁচবে এটা হতে পারে না এবং যারা এখানে লিঙ্ক থাকবে সবাই অন্তত কার কার এলাকায় কি কি ঘটনা ঘটলো সেগুলির তালিকা করা আলোচনা করা আর ভবিষ্যতে কিভাবে এই সরকার যে চরম দুর্নীতিবাজ খুনি এবং জঙ্গিদের সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে এমনকি মেজিয়ারে যারা হত্যাকাণ্ড ঘটছে যারা জেলে তাদের সাহায্যের চেষ্টা কাজে এটা তো জঙ্গি সরকার কাজে এই জঙ্গি সরকারকে কিভাবে আমরা হটাবো তার প্রস্তুতি দিতে হবে জনগণের পাশে যেতে হবে দশ জানুয়ারি জাতির পিতার প্রত্যাবর্তন দিবস এই প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গরিব মানুষের মাঝে যার যে আমি জানি সবাই বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দিয়েছে মামলার উপরে মামলা নানাভাবে নির্যাতন করে যাচ্ছে তারপরেও যে যতটুকু পারবে মানুষের মাঝে যেমন শীত বস্ত্র দেওয়া খাদ্য দিয়ে সাহায্য করা মানুষের পাশে দাঁড়াতে হবে একদিকে যেমন সব জিনিসের দাম বেড়েছে অপরদিকে ওই সুৎখর খুনি এনুস নিজে ট্যাক্স দেবে না সেই ট্যাক্স সে মাপ করায় নেয় ট্যাক্সে ফাঁকি দেয়